এবছর যত্ন নেওয়ার অভাবে আমার গার্ডেনে তেমন একটা কোনো কিছুই হয়নি। এই শেষ মুহূর্তে এসে আমার গার্ডেনের একটু সবকিছু আমাকে দেখা দিয়েছে। আলহামদুলিল্লাহ, তারপরও আমি অনেক খুশি। এই যে মরিচ গাছে মরিচ চলে আসছে, এগুলো একদম দেশি মরিচ। আমার ভাই দেশ থেকে আমার জন্য পাঠিয়েছে এই মরিচের সিডগুলো। আর বেগুন গাছে আলহামদুলিল্লাহ অনেক বেগুন ধরেছে। এই যে মাশাআল্লাহ, এই শেষ মুহূর্তে এসে আমার গার্ডেনে সবকিছু একটু ফলন দিচ্ছে। আসলে রিজিকের মালিক আল্লাহ, চাইলে সবকিছুই সম্ভব। রিজিক যদি থাকে কেউ কারো রিজিক আটকাইতে পারে না। তো যাই হোক, আজকে আমার ছোট্ট একটু ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমি আমার গাছের কিভাবে যত্ন নিই, কোন সারগুলো ইউজ করি। তার মধ্যে আজকে আমি একটু সার দিব, এই জন্য ভাবলাম ভিডিও করি কোন সারটা আজকে আমি দিচ্ছি। সবার একটা ধারণা যে মাটি কিনলাম, গাছ লাগাই দিলাম, গাছ একা একা হবে, এমনটা কোনো কিছুই না। গাছে যত্ন নিতে হবে, গাছে খাবার দিতে হবে। মানুষের যেমন খাবার লাগে গাছেরও খাবার লাগে। আসলে হয়তো বা একবার আর দুইবার ফল দিবে, কিন্তু গাছে খাবার দিলে অনেকবার ফলন দিবে। কিছুদিনের মধ্যে আমি হয়তো এগুলো সব তুলে নিয়ে যাব।
আর লাল শাক,
আমার মেয়ের লাল শাক অনেক পছন্দ, কিন্তু এবছর আসলে আমার লাল শাক তেমন হয়নি। এই শেষ মুহূর্তে এসে একটু একটু হচ্ছে, তা আলহামদুলিল্লাহ। তো চলেন আপনাদেরকে দেখাই আজকে আমি কোন সারটা ইউজ করব। এই যে এই বালতির মধ্যে আমি 6-7 দিন হচ্ছে সার করতে দিয়েছিলাম। এখন দেখি কি অবস্থা। এই যে কলার খোসা, পেঁয়াজের খোসা, টুকটাক সবজির খোসা ছিল।
এখন আমি এগুলো ছেঁকে ফেলে দিয়ে এর সঙ্গে ডাবল পানি মিক্স করে গাছে দিয়ে দিব। এখন এই পানিটার সঙ্গে আরও পানি মিক্স করে তারপর আমি গাছে দিব। এই সারটা খুবই জরুরি গাছের জন্য। আসলে আমার গার্ডেনে আসা নিষেধ আমার শরীরের অবস্থার জন্য, কিন্তু আমি চুপচুপ করে এসে, আমি চুপি চুপি গার্ডেনে এসে এগুলো করি। কি করব, আমার অভ্যাস, গার্ডেন করা আমার অভ্যাস হয়ে গেছে। 6 বছর ধরে আমি গার্ডেন করি আলহামদুলিল্লাহ। এখন আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি সবগুলো গাছে দিব। এই মগ দিয়ে এক মগ করে গাছে দিয়ে দিব। তো গাছে সার দেওয়া শেষ। এই যে এখানে কচু শাকের বাগান, এই বাগানের বয়স হচ্ছে 4 বছর। 4 বছর আগে আমি এইখানে কচুর মুখী যে কিনতে পাওয়া যায় সেগুলো লাগিয়ে দিয়েছিলাম। প্রতি বছর যখন উইন্টার আসে সবগুলো মরে যায়, আবার সামার আসলে আবার একা একাই সব হয়। এই কচু গাছের একটাই সুবিধা, একবার লাগিয়ে দিলে প্রতি বছর আর লাগানো লাগে না, মাশাআল্লাহ। আর এই যে এখানে লাল শাক, দুই একদিনের মধ্যে হয়তো এই শাকগুলো সব তুলে নিয়ে যাব। তো যাই হোক, ছোট্ট একটি ভিডিও। অনেক ইচ্ছা ছিল অনেক ভিডিও বানাবো, আসলে আমার শরীরে অসুস্থতার কারণে আমি এবছর গার্ডেন করতে পারিনি। আর এই বছর অনেক গরম ছিল, রোদ ছিল, যার জন্য আমি বাইরে বের হয়ে কোনো যত্ন নিতে পারিনি, তাই এই অবস্থা। তারপরেও তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।